আমরা আজকে আলোচনা করব ডক্টর মুহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে, যেগুলো সামনের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন কথা না বলে সরাসরি আমরা প্রশ্নে চলে যাই। ডক্টর মুহাম্মদ ইউনূস এর জন্ম কত সালে? হচ্ছে 28 জুন 1940। মুহাম্মদ ইউনূস কোথায় জন্মগ্রহণ করেন? হচ্ছে হাটহাজারী, চট্টগ্রাম জেলা, তৎকালীন বেঙ্গল প্রেসিডেন্সি। মুহাম্মদ ইউনূস কততম প্রধান উপদেষ্টা? তিনি ষষ্ঠ প্রধান উপদেষ্টা। মুহাম্মদ ইউনূস কত তারিখে প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন? উত্তর 8 আগস্ট 2024। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা কতজন? উত্তর হচ্ছে 17 জন, মুহাম্মদ ইউনূস সহ। তিনি কোন বিশ্ববিদ্যালয় থেকে বিএ এবং এমএ পাশ করেন? তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ এবং এমএ পাশ করেন এবং সাবজেক্ট ছিল অর্থনীতি। তিনি পিএইচডি করেছেন কোন বিশ্ববিদ্যালয় থেকে? উত্তর ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়। তিনি অর্থনীতি বিষয়ে পিএইচডি করেন এবং এই বিশ্ববিদ্যালয়টি যুক্তরাষ্ট্রে অবস্থিত। মুহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পান কত সালে? 2006 সালে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মুহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? উত্তর 1987 সালে। তিনি এ পর্যন্ত কতটি আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন? উত্তর 113টি। 2007 সালে তিনি কি নামে রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন? উত্তর নাগরিক শক্তি। ইউনূস সেন্টার কোথায় অবস্থিত? উত্তর ঢাকা। ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু হয় কত সালে? উত্তর 1976 সালে। ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু হয় কোথায়? উত্তর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছে জোবরা গ্রামে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1983 সালে। আসলে 1983 সালে গ্রামীণ ব্যাংক সরকার থেকে লাইসেন্স প্রাপ্ত হয়। যমুনা কি? রাষ্ট্রীয় অতিথি ভবন। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যমুনা কি? রাষ্ট্রীয় অতিথি ভবন, যেখানে বর্তমানে ডক্টর ইউনূস রয়েছেন।
বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় কি ছিল? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন। এটি হয়েছিল 1996 সালে। বাংলাদেশ সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মূল বিষয় কি ছিল? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল। এই বাতিল করা হয়েছিল 2011 সালে। কোন সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? উত্তর পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন। এই যে এই 17টি বা 19টি প্রশ্ন, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু প্রায়ই আপনারা দেখবেন যে পরীক্ষায় আসতেছে এখান থেকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।